আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদেরকে আমি রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে একটি পঞ্চম অধ্যায় সৃজনশীল নিয়ে আলোচনা করব। দেখেন, এই উদ্দীপকের আলোকে একটি প্রোগ্রাম দেওয়া আছে ফর এ। এই প্রোগ্রামটি দেখে গ নম্বরে বলছে যে এই উদ্দীপকের আলোকে এই প্রোগ্রামিংটি দেখে এর প্রবাহ চিত্র বা ফ্লোচার্ট অঙ্কন করো। সময়ের স্বল্পতার কারণে আমি কিছু অংশ আগে এঁকে রেখেছি, এখন তোমাদেরকে আমি বুঝিয়ে দিব। তার আগে আমার এই ভিডিও দেখে যদি কেউ উপকৃত হও তোমরা লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবা। দেখো, ওই জায়গা বলছে প্রথমে এই ফ্লোচার্টের কিছু নিয়ম আছে, এটাকে স্টার্ট চিহ্ন বলে, এটার নাম হচ্ছে কি স্টার্ট ইনপুট। এখন একটা বিষয়, ইনপুট হিসাবে কি কি আছে দেখেন, একটা এ আছে, একটা এস আছে। তাহলে এই জায়গা কি নিতে পারি, এ এবং এস। দেখেন প্রোগ্রামিংয়ে যা যা দেওয়া থাকবে সে অনুযায়ী কিন্তু আমাকে ফ্লোচার্টটা অঙ্কন করতে হবে। আমরা জানি যে এর মানটা ধরিতে কি হবে, A equal one, S equal কত জিরো। আমরা জানি যে সবসময় যোগফলের কথা বললে এই এস এর মানটা জিরো হয়, এস এর মান বা সামের মান। এখন এই দেখা কন্ডিশনটা কি দিছে দেখেন তো, এই যে কন্ডিশনটা কি দিছে দেখেন তো, এ লেস দেন ইকুয়াল কত থার্টিন। যেহেতু এটা থার্টিন দিছে আমরা কিন্তু এন সমান থার্টিন লিখতে পারতাম। এখন এই জায়গা কি আছে দেখেন তো, S equal S plus A, আর মানটা বৃদ্ধি পাইছে কত করে, এ ইকুয়াল প্লাস ইকুয়াল কত টু। এইটার অ্যাব্রিভিয়েশনটা হচ্ছে এইভাবে লেখা যায়, এ ইকুয়াল এ প্লাস কত টু লেখা যায়, এইটাও যা এইটাও তা। তারপরে দেখেন তো প্রিন্ট করবো কার মানটা, প্রিন্ট এফ মানে প্রিন্ট হবে সামে এস এর মানটা, P R I N T print S, আর এটা হচ্ছে কি int, E N D int. এই প্রবাহ চিত্রটা যদি কেউ অঙ্কন করতে পারে, আমি গত ভিডিওতে দেখাইছি যে সিরিজের কোনো সিরিজের ফ্লোচার্টের প্রবাহ চিত্র হচ্ছে এটি। এটি কিন্তু রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে এসেছে। এখন এই উদ্দীপকে আলোকে দেওয়া আছে কি প্রোগ্রামটা দেওয়া আছে ফরে। এখন বলছে যে এই ফর অনুযায়ী প্রোগ্রামটা দেখে এইটাকে হোয়াইল প্রোগ্রামের মাধ্যমে দেখাইতে বলছে। তাহলে হোয়াইল প্রোগ্রামের দেখাইতে গেলে আমাদেরকে প্রথমে যা আছে তাই লিখবো এই জায়গা, মানে এই জায়গা প্রোগ্রাম যা আছে আমরা সেটাই লিখতেছি। দেখেন এই পর্যন্ত আমাদের যা যা আছে তাই আমরা নিয়ে নেব, I N T int A S. এখন আমরা কিন্তু কি বলছি যে এই ফরের যে প্রোগ্রাম দেওয়া আছে সে ফর প্রোগ্রাম দেখে আমাদের হোয়াইল লুপে প্রোগ্রামটা করতে বলছে। আমি গত ভিডিও বলে দিয়েছিলাম যে ফর হোয়াইল do while সিরিজের মধ্যে পঞ্চম অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ।
এখন আমাদেরকে এই জায়গায় আমরা কি জানি এস ইকুয়াল জিরো, আর এই হোয়াইলের জন্য এইটাকে একটু পার্থক্য। এখন আমি এইটা ফর এবং হোয়াইল যখনই করবো প্রোগ্রামটা, তোমরা ব্যতিক্রমটা ধরতে পারবা যে কোন জায়গা কোন জায়গা ব্যতিক্রম। দেখেন ব্যতিক্রম কোন জায়গা, সেই জায়গা আমি একটু জায়গা লিখে দিব যে এ ইকুয়াল ওয়ান। এখন হোয়াইল যদি নেই তাহলে যা কী হবে, W H I L while A less than equal কত থার্টিন, তারপরে যেটা হবে ফরে আছে কি এস ইকুয়াল এস প্লাস কত এ। এখন এই মানটা এ প্লাস ইকুয়াল কত টু, এটা। এখন এই জায়গা কী হবে পি আর I printf. দেখেন এই সামটা নিচে কেন, এই জায়গা প্রোগ্রামের সামটা দেওয়া আছে দেখে, এটা কিন্তু প্রোগ্রাম না দিলেও হইতো, কিন্তু যেহেতু এই ফরের মধ্যে দেওয়া আছে সেহেতু এটা দিতে হবে। এখন তোমাদের অনেকে ধারণা থাকতে পারে স্যার আগে পরে তো রিটার্ন জিরো দিচ্ছ, রিটার্ন জিরো আর গেটসের কাজ প্রায় এক, একটু জ্বালা সামান্য ব্যতিক্রম, গেটস আর রিটার্নটা একই কাজ করে, একটু জ্বালা ব্যতিক্রম করতে পারে। এখন দেখো তো ফরে যা যা দিয়ে আছে হোয়াইলে কিন্তু তাই দিছি, কিন্তু স্ট্রাকচারটা একটু ভিন্ন দিছি। দেখেন হোয়াইলে হচ্ছে কন্ডিশনটা হোয়াইলের মধ্যে বসে, আর ফরে যে ভিতরে ছিল ফর স্টেটমেন্টটা হচ্ছে তিনটা কন্ডিশন একটার মধ্যে থাকে, ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, কাউন্টার আপডেট। কিন্তু হোয়াইলে কি করছে, ইনিশিয়াল পার্টটা কি আলাদা বসে, হোয়াইলের মধ্যে কন্ডিশন পার্টটা বসাইছি, আর সামের যে মানটা, যে সূত্রটা S equal S plus A, R counter আপডেটটা কি বাহিরে বসে, সামের নিচে বসে, তারপরে যা আছে তাই। তোমরা একটু মনোযোগ যদি দাও যে ফরে যা দেওয়া আছে ফর থেকে হোয়াইলের কন্ডিশনটা শুধু দু এক দুইটা লাইন চেঞ্জ, এই লাইনটা চেঞ্জ হয়েছে আর এই লাইনটা চেঞ্জ হয়েছে। এইটুকু যদি তোমরা একটু আয়ত্ত করতে পারো তাহলে এই টাইপের যত কোশ্চেন আসুক, বেশিরভাগ কোশ্চেন তোমাদের যদি ফরে থাকে ওইটাকে কি বল কি করতে বলে, নয় হোয়াইলে করতে পারে না ডু হোয়াইলে করতে পারে। একটা কথা মনে রাখবেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং অন্যজনকে দেখার জন্য ভিডিওটি শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি, আজকে পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।